তরিক্বত ও তাসাউফের মূলনীতি কি?
আমাকে আরেক ছাত্র এসে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো দেখি তরিকতের উসুলগুলা কি কি? পৃথিবীর সমস্ত আলেম, পৃথিবীর সমস্ত আলেম তরিকতের যে উসুল বর্ণনা করেছেন সেটা একেবারে উপর থেকে জুনায়েদ বাগদাদি থেকে শুরু করে মারুফ কারখি, মারুফ কারখি থেকে শুরু করে হুজুর ইমাম গাজালি, ইমাম গাজালি থেকে শুরু করে হুজুর গৌসুল আজম, আপনি গুনতে থাকেন, সবাই তরিকতের উসুল বর্ণনা করেছেন ষাটটা। কয়টা? মানে এগুলো তাসাউফের মূলনীতি। কি কি? আমি এই তাসাউফের মূলনীতিটা ইবনে খালদুন আছে না, ইবনে খালদুন, ওনার কিতাব আছে মুকাদ্দামা, এটা সোশ্যাল সায়েন্সের উপর লেখা প্রথম কিতাব, ওনাকে সোশ্যালজির জনক বলা হয়। উনি আল মুকাদ্দামার মধ্যে তাসাউফের এই উসুলগুলা বর্ণনা করেছেন। তাসাউফের উসুল কি? তাসাউফের উসুল হচ্ছে উকুফ আলাল এবাদা, সামগ্রিক জীবনকে আল্লাহর এবাদতের মধ্যে কাটানো। আপনি জিজ্ঞেস করবেন হুজুর বিয়ে শাদী করবো না? না, বিয়ে শাদী এবাদত, কাজ করতেছেন সেটাও এবাদত। এবাদত কাকে বলে? এবাদত বলা হয় আপনার ডিভোশন দিয়ে আল্লাহর প্রতি সম্মান জানানো, এটাকে বলে ওয়ার্শিপ। এবার আপনি যেই জায়গায় থাকেন না কেন, ক বান্দাকে মর্দে হক হচ্ছে ওয়াকুলুবুহুম, তাদের তারা যেখানেই থাকুক তাদের অন্তরের মধ্যে জিক্রে ইলাহি জারি থাকে, আল্লাহর হায়া থাকে। তারা সব ধরনের কাজ করতে পারে না, আল্লাহর হায়া তাদেরকে ওই ধরনের কাজ থেকে দূরে রাখে। এরপরে কি? এনকেতা ইলাল্লাহ, সব সময় দৃষ্টি আল্লাহর দিকে নিবদ্ধ থাকে, আল্লাহর সীমা লঙ্ঘন হচ্ছে কিনা, আল্লাহর রেজামন্দির মধ্যে কোনো খালাল পেদা হচ্ছে কিনা। এর পরবর্তীতে এরাত আন যুখরুফিদ দুনিয়া, তারা দুনিয়া থেকে বিমুখ থাকে, দুনিয়ার মাল দৌলত এই সমস্ত জিনিস থেকে বিমুখ থাকে, মানে কি নির্লোভ থাকে, তাদের ভিতরে লোভ থাকে না। কোনো কিছু আসলে অতিরিক্ত খুশি হয় না, কোনো কিছু চলে গেলেও এত বেশি ডিস্টার্ব ফিল হয় না। মনে রাখবেন, আপনি এই দুনিয়ায় চলতে গেলে আপনাকে প্রিন্সিপাল গুলা বুঝিয়েছি, এখানে অনেক ধরনের ঘটনা ঘটবে, কিছু আপনার পছন্দের, কিছু আপনার অপছন্দের। যেই ব্যক্তি অপছন্দের ঘটনায় অস্থির হয়ে গেছে সেই ব্যক্তি ঠকে গেছে, টেনশনে পেয়ে গেছে। একটা জায়গার মধ্যে যদি নিজেকে আটকে রাখতে পারেন, যা কিছু হয়েছে আল্লাহর ইশারায় হয়েছে, আল্লাহ আমার জন্য তাহাই করবেন যাহা আমার মঙ্গল। আপনার জীবনে কোনো জায়গায় আপনি ঠকবেন না, গ্যারেন্টির সাথে বলতেছি, কোনো জায়গায় আপনি ঠকবেন না। আল্লাহ আপনাকে যদি কোনো জায়গায় মনে করেন যে ঠকে গেলাম, এর দুই দিন পরে আল্লাহ আপনাকে আহসানুল জাযা দান করবেন। এই জন্য সবসময় আল্লাহর নিয়ামতের প্রতি গ্রেটফুল থাকবেন, আপনার জীবনের ঘটনা প্রবাহের প্রতি স্যাটিসফাইড থাকবেন কখনো। কারণ এখানে পরীক্ষা হবে, আপনি পরীক্ষাগারের মধ্যে আছেন, এখানে এটা ঘটবে, এটা ঘটবে, এটা ঘটবে, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা ঘটতে দেন নেগেটিভ ঘটনা, কবরের মধ্যে পজিটিভ ঘটলে হচ্ছে, আর দরকার নাই আমার। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে দুনিয়া ওয়া ওয়াজ জুহুদ। জুহুদ মানে আমি সবার সাথে আছি কিন্তু দুনিয়া আমার ভিতরে নাই। আমার নবীকে সাহাবা একরাম জিজ্ঞেস করতেছি, ইয়া ইয়া রাসূলুল্লাহ, একটা কাজ বলেন ইয়া রাসূলুল্লাহ, যেটা করলে মানুষও ভালোবাসবে আল্লাহ ভালোবাসবে। আমার নবী বলেছেন ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ ওয়াজহাদ ফিমা আইদিন নাস ইউহিব্বুকান নাস কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দুনিয়াতে থাকবে, দুনিয়া তোমার ভিতরে রাখিও না। এটা বলা অনেক সহজ, আমি খুব দ্রুত বলে ফেলছি, এটা আল্লাহর ওলিদের কাজ, আমাদের পক্ষে সম্ভব না। অর্থাৎ দুনিয়ার সাথে নিজের কানেকশনটাকে খুব স্ট্রং করে ফেলিও না, আল্লাহ ভালোবাসবে। আসলে আল্লাহ ভালোবাসে। আপনি যখন নির্লোভ হন, আমার আল্লাহ অসম্ভব মহব্বত করেন বান্দাদেরকে। মানুষের সাথে থাকবি, মানুষের পকেটের দিকে তাকাবি না, মানুষ পছন্দ করবে। এর পরবর্তীতে আল ইনফিরাত আনিল খালক ওয়াল খালওয়া, সৃষ্টি থেকে, এখন আপনি যার সাথে থাকেন সে তো আপনাকে দুনিয়ার কথা বলতে থাকবে, কিছু সময় একাকিত্বে থেকে আল্লাহর সৃষ্টি নিয়ে গভীর কন্টেমপ্লেশন করা, যেটাকে আমরা মুরাকাবা বলি। একাকিত্বের মধ্যে থাকা, রাত্রে জেগে ইবাদত করা, এই এই জিনিসগুলো উনি এভাবে বলেছেন। ইমাম গাজালি ইমাম গাজালির মতো বলেছেন, কতউল আলায়েক, হিজর আনিল খালায়েক, আল ইনকিতানিল খালক, আল ওয়াসলু ইলাল খালেক। এভাবে হুজুর জুনায়েদ বুগদাদি বলেছেন সাখাত, রেদা, সবর, ইশারা, গুরবত, সুফ, সাহা, ফকর। এর পরবর্তীতে হুজুর গৌসুল আজম তাসাউফ কি এটা জিজ্ঞেস করার পর হুজুর বলেছেন তাসাউফ হচ্ছে তা দিয়ে তাওবা, সোয়াদ দিয়ে সাফা, ওয়াও দিয়ে উসলা, ফা দিয়ে ফানা, এটার নাম তাসাউফ। কিরকম? তাসাউফ হচ্ছে বান্দা যখন গুনাহ করে আল্লাহর রাস্তায় ফেরত আসে এবং ফেরত আসতে থাকে, রিটার্ন টিকিট নিয়ে ফেরত আসে, বুঝতে পেরেছেন? আসতে থাকে, আসতে থাকে, আসতে থাকে, তওবা শুরু হয়ে গেছে, এক মঞ্জিল থেকে আরেক মঞ্জিল, এক মঞ্জিল থেকে। তো তওবা পবিত্র কোরআনের মধ্যে আছে না, মুনিব, উনিব, এভাবে বলা হয় তওবার মাধ্যমে প্রথমে ইনাবা আসে, এভাবে করতে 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 তাওবাতুন নাসুহা হয়ে যায়। যখন তওবাতুন নাসুহা হয়ে যায় তো আল্লাহ বান্দার উপর খুশি হয়ে যায়, বান্দা আল্লাহর উপর খুশি হয়ে যায়। তখন ওয়া দিয়ে উসলা, তখন বান্দার মনে আল্লাহর মহব্বত, আল্লাহর অন্তরে বান্দার মহব্বত হয়ে যায়। যখন এটা হয় তো তাসাউফ সোয়াদ দিয়ে সাফা হয়। তওবার মধ্যে বান্দা ভিতরকে পরিষ্কার করতে থাকে করতে থাকে, তার কলব আরশুল্লাহ হয়ে যায়, ফাতে ফানা হয়ে যায়, সে আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়ে যায়। এটার নাম তাসাউফ। রং রঙের নাম তাসাউফ না। জিকির করা এটা তাসাউফ তরিকতের মধ্যে ডেভেলপমেন্টের জন্য দরকার, কিন্তু জিকিরের নাম তাসাউফ না। আপনি প্রথম যুগের লেখা সমস্ত কিতাবাদি পড়েন, তাসাউফ বলা হয়েছে কাকে, ওখানে আপনি সাবজেক্ট পাবেন কিতাবুত তাওবা, কিতাবুল ওয়ারা, কিতাবুল ইখলাস। আমি সমস্ত সুফিয়া কেরাম তাসাউফের যেই নির্যাস বলেছেন, সেই নির্যাসটা পাঁচটা সেন্টেন্স আপনাদেরকে বলি, পাঁচ শব্দে। এটা আপনি মনে করতে পারেন তাসাউফের জগতে লিখিত গত বারোশত বছরে সমস্ত কিতাবের নির্যাস তাসাউফ বুঝার জন্য, তরিকত বুঝার জন্য। কি? ইখলাস ফিন নিয়া, নিয়তকে আল্লাহ বাদে বাকি সব কিছু থেকে সরিয়ে এনে নিয়তকে পরিশুদ্ধ করা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এলমে নাফে, এরপরে জ্ঞান অর্জন করা। জ্ঞান কিসের? পঞ্চ ইন্দ্রিয়ের শরীয়তের জ্ঞান, কলপের মাধ্যমে তরিকতের জ্ঞান অর্জন করা। এরপরে আমালে সলেহা, এই কাজের মধ্যে ইবাদত দিয়ে, রিয়াজত দিয়ে, জিকির দিয়ে, তিলাওয়াত দিয়ে আমালে সলেহা করা। চতুর্থ আখলাকে হাসানা, আমার নবীর রং ঢঙে নিজের চরিত্রকে সাজানো। পঞ্চম সালামাতুল কলব, অন্তরকে হিংসা, বিদ্বেষ, অহংকার, অশ্লীলতা সবকিছু থেকে পবিত্র করা, এগুলোর নাম তরিকত তাসাউফ। বাকি আমরা যা করি সেটা আপনাদের হাতে ছেড়ে দিয়েছি, আপনারা সিদ্ধান্ত নেন আমরা কি করি।
তো যাই হোক দর্শক, আপনারা দেখতেই পারলেন তরিকত ও তাসাউফ নিয়ে কত সুন্দর করে কথা বললেন ডক্টর সাইফুল আজম আল আজহারি হুজুর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।